হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, প্রতিটা মানুষের স্বপ্ন থাকে ঘোরার। তো এখন বর্তমানে আমি অবস্থান করছি মালদ্বীপের সেই সুন্দর এবং ভাইরাল দৃশ্যময় দ্বীপ। এই দ্বীপটা হচ্ছে সমুদ্র সৈকতের একবারে মাঝখানে। আমাদেরকে নিয়ে এসেছে হচ্ছে ভোটের মাধ্যমে। সো আমরা সকলে, মানে আমার সাথে কিছু আমার ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরকে নিয়ে আমরা এই দ্বীপের যেই সৌন্দর্য, মহিমা, আল্লাহ তাআলার প্রাকৃতিক যে দৃশ্য, এটা উপভোগ করার জন্য আমরা এখানে এসেছি। সো এখানে না আসলে বুঝতেই পারতাম না যে সাগরের বুকে এই ছোট্ট এই আইল্যান্ড, ছোট্ট এই দ্বীপটার মাঝে এত আনন্দ, এত উল্লাস। এখানে না আসলে আমি কখনোই বুঝতে পারতাম না। এখানে আসার অনেকের স্বপ্ন থাকে, যেমন এখানে আসার জন্য আমি অনেক দিন প্ল্যান করেছিলাম, তো আমার সময়ের অপেক্ষার কারণে এবং সময়ের অভাবের কারণে আমি আসতে পারিনি। সর্বশেষে হচ্ছে আমি এখানে অবস্থান করেছি। সো এই মালদ্বীপের ছোট্ট এই দ্বীপটা আসলে কে কে জানেন এ সম্পর্কে? সো আপনারা যারা মালদ্বীপে যাবেন তারা সর্বদা চেষ্টা করবেন এই সমুদ্র সৈকতের মাঝে এই দ্বীপে ঘোরার জন্য। এখানে আমার পিছনে দেখতেছেন মানুষ, তিনটা মানুষ আছে, আর হচ্ছে এই পাশে আরও মানুষ আছে। আমরা গিয়েছিলাম, আমার সাথে আরও দুই তিনজন ফ্রেন্ড সার্কেল আছে, তারা ওই পাশে হচ্ছে বসে আছে। এই যে আমার সাথে এই দুইজন সাথে ছিল। দ্বীপটা আমার ফোনে দেখা যাচ্ছে অল্প একটু, কিন্তু এটা হচ্ছে বাস্তবে রিয়েল লাইফে অনেক অনেক বড়। ওই যে বললাম না, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে অনেক ফরেনাররা ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এটা সত্যি উপভোগ করার মতো। কেউ কখনো কল্পনা করেছেন যে হচ্ছে নদীর বুকে দ্বীপ উঠে চর পড়ে, এরকম একটা বিষয়, কিন্তু সাগরের বুকে ছোট্ট একটি আইল্যান্ড, ছোট্ট একটি দ্বীপ, সত্যি চমৎকার, অতুলনীয় সুন্দর। তো সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যারা যারা ঘুরতে আসবেন এখানে তারা বুঝতে পারবেন এই জায়গাটা কত পরিমাণে সুন্দর। আর যেই বাতাসটা বয়ে যাচ্ছে সত্যি হৃদয় ছোঁয়ার মতো বাতাস। এখানে যদি আপনারা কেউ যদি কখনো মালদ্বীপ ঘুরতে যান তাহলে অবশ্যই এই মালদ্বীপের ছোট্ট আইল্যান্ডে ঘুরে যাবেন।
এভরিওয়ান, এখন আবার আমরা অপেক্ষা করতেছি, মানে আমরা হচ্ছে ডলফিন দেখবো এইখানে। সো এইখানে অনেক বড় বড় ডলফিন দেখা যায়, যেটা হচ্ছে আপনারা আপনারা যারা হচ্ছে সাগরে ভ্রমণ করেন তারা অনেক সময় দূর থেকে ডলফিন দেখতে পান। তো এই দ্বীপের কাছ থেকে আমরা সেরকমটাই দেখতে পাই। সো এখানে আমার সাথে দুইটা ভাই আছে, এই ভাই দুইটাকে জিজ্ঞাসা করলাম ফিল কীরকম লাগছে। সো তারা সবাই অনেক ভালো বলতেছে আর একটু পোজ দেওয়ার চেষ্টা করতেছে।
তো সব মিলিয়ে ঝিলিয়ে ভাইরা সে একটা আনন্দ করতেছে, এর ফাঁকে আমি একটা ছোট্ট একটা ভিডিও করে নিলাম। সো আমরা এখানে হচ্ছে এই যে এই ভাইটা আইছে, এই ভাইটা আবার।